বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনুন এই ৫টি জিনিস। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, এবছর অর্থাৎ ২০২৪ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির ১০ই মে, বাংলার ২৭শে বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দের শুক্রবার দিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে জিনিসগুলির কথা বলবো, এই জিনিসগুলি যদি অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে কিনে আনতে পারেন তো আপনার জীবনে সুখ সমৃদ্ধি বেড়ে উঠবে। তার সাথে সাথে আপনি সৌভাগ্যের অধিকারী হয়ে যাবেন। তো বন্ধুরা, কোন ৫টি জিনিস আপনারা শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনবেন তা আপনাদের বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা তো জানেন এই অক্ষয় তৃতীয়াটি হল চন্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। আমাদের হিন্দু সনাতন ধর্মের কাছে এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। বন্ধুরা, এই শুভ অক্ষয় তৃতীয়াতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। আর এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন বেদব্যাস ও গণেশ দেব। এই তিথিতেই সত্যযুগের অবসানের মাধ্যমে ত্রেতা যুগের শুরু হয়। আর এই দিন রাজা ভগীরথ দেবী গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। আর এই পবিত্র অক্ষয় তৃতীয়াতেই কুবের দেবের তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব তাকে অতুলনীয় ঐশ্বর্য প্রদান করেছিলেন। আর এই দিন কুবের দেব লক্ষ্মী লাভ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথের নির্মাণ কাজ শুরু হয়ে যায়। বন্ধুরা, আপনারা অক্ষয় শব্দের অর্থ জানেন, যা কখনো ক্ষয় হয় না।
বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে যদি কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায়, তা কিন্তু চিরকালের জন্য অক্ষয় থাকে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সোনা বা রূপোর গয়না বা রত্ন যদি কেনা হয়, মনে করা হয় এই শুভ তিথিতে সোনা বা রত্ন কিনলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বেড়ে ওঠে এবং গৃহে শুভ যোগ তৈরি হয়। এই আশাতেই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন, সেটা ছোট হোক বা বড় গয়না। বন্ধুরা, আপনাদের যে ৫টি জিনিস কিনে আনতে বলবো, এই ৫টি জিনিস আপনারা অক্ষয় তৃতীয়ার শুভ সময়ের মধ্যে বাড়িতে কিনে আনবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই কোন ৫টি জিনিস আপনারা অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বাড়িতে কিনে আনবেন। বন্ধুরা, প্রথমেই আপনারা যে জিনিসটি এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনবেন সেটি হলো একটি তামার বা পিতলের ঘটি বা ঘট। বন্ধুরা, এই তামার ঘটি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিন্তু বাড়িতে কিনে আনবেন। বন্ধুরা, এই ঘটি ভীষণই পবিত্র একটি জিনিস, তাই আপনারা এই ঘটি কিনে আনতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই তামার ঘটি অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিনে আনবেন এবং এই ঘটি কিনে এনে এই ঘটিতে করে আপনারা জল নিয়ে সূর্যদেবকে সেই জল অর্পণ করবেন বা শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, এই ঘটি তারপর আপনারা ঠাকুরের পূজায় ব্যবহার করতে পারেন। যদি এই ঘটি এনে আপনারা শিবলিঙ্গে এবং সূর্যদেবকে জল অর্পণ করার পর পূজায় যদি এই ঘটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যখন আপনারা এই তামার বা পিতলের ঘটি বাজার থেকে কিনে আনতে যাবেন, অতি অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যাবেন। আর ঘটি বাজার থেকে কিনে আনার সময় বা ঘটিটি বাজার থেকে কিনে আনার পর খালি ঘটি নিয়ে আপনারা বাড়ির ভেতর প্রবেশ করবেন না। এই ঘটিটি ভালো করে ধুয়ে নেবেন, তারপরে ঘটির মধ্যে আপনারা শুদ্ধ পরিষ্কার জল নেবেন।
এবং সেই ঘটির মধ্যে কিছুটা ফুল দেবেন। তারপর সেই ঘটির জল আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন এবং আপনাদের বাড়িতে যে তুলসী মঞ্চ রয়েছে এবং তুলসী মঞ্চে যে তুলসী গাছ রয়েছে সেই গাছের গোড়ায় আপনারা সেই এক ঘটি জল অর্পণ করবেন। দেখবেন সর্বদাই আপনাদের ওপর মাতা তুলসী ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আপনারা মাতা তুলসী ও মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। আপনাদের গৃহে কখনোই অর্থের অভাব হবে না এবং আপনাদের গৃহে যদি vastu dosh থাকে তা কিন্তু একেবারের মতো কেটে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে একটি তামার কিংবা পিতলের ঘটি বাড়িতে কিনে আনার। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি আপনাদের অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনতে বলবো সেটি হলো বন্ধুরা, ঠাকুরের যে কোনো বাসনপত্র, যেমন ঠাকুরের থালা, গ্লাস, ঘন্টা, কাঁসর, ঠাকুরের যে কোনো জিনিসপত্র আপনারা চেষ্টা করবেন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনার। বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে এমন কিছু জিনিস রয়েছে সেগুলো যদি আপনারা কিনে আনতে পারেন তো আপনার জীবনে উন্নতি হবে, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবেই হবে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি আপনাদের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনতে বলবো সেটি হলো বন্ধুরা শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে একটি শঙ্খ আপনারা চেষ্টা করবেন বাড়িতে কিনে আনার। বন্ধুরা, অনেকে ভাবতে পারেন আমার বাড়িতে তো শঙ্খ রয়েছে, তো আমি কেন শঙ্খ কিনে আনবো? বন্ধুরা, আপনার বাড়িতে শঙ্খ রয়েছে তো কি হয়েছে, আপনারা একটি ছোট্ট শঙ্খ বাড়িতে কিনে আনুন এবং সেই শঙ্খ ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এতে আপনাদের ভালো হবে, আপনাদের পরিবারের মঙ্গল হবে এবং আপনার পরিবারের উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, 4 নম্বর যে জিনিসটি আপনাদের কিনে আনতে বলবো সেটি হলো ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা একটি ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে কিনে আনতে কখনোই ভুলবেন না, কারণ এই ঝাঁটা বা ঝাড়ু হলো স্বয়ং মা লক্ষ্মী দেবীর স্বরূপা। বন্ধুরা, এই ঝাড়ু যদি আপনারা কিনে আনতে পারেন তো আপনাদের কিন্তু উন্নতি বৃদ্ধি হবেই হবে, তার সাথে সাথে আপনারা সৌভাগ্যশালী হয়ে যাবেন।
আপনারা অনেক বেশি জীবনে উন্নতি করতে পারবেন, প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর তুষ্ট হবেন, মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, সর্বশেষ যে জিনিসটি আপনাদের কিনে আনতে বলবো সেটি হলো বন্ধুরা একটি কুবের দেবের মূর্তি বা ফটো পিকচার। বন্ধুরা, এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে একটি কুবের দেবের মূর্তি বা ফটো যদি আপনারা কিনে আনতে পারেন তো আপনারা জানবেন ধনপতি কুবের দেবের আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা, আপনারা জানেন ধনপতি হলেন, এই ধনপতি কুবের হলেন ধনের দেবতা। তাই আপনারা যদি ধনপতি কুবের বা কুবেরের মূর্তি বা ফটো কিনে আনতে পারেন তো আপনারা কিন্তু অবশ্যই ধনপতি কুবেরের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়াতে আপনারা যদি বাড়িতে ধনপতি কুবেরের মূর্তি বা ফটো কিনে আনতে পারেন, সারা বছর আপনাদের অর্থকষ্ট জীবনে প্রবেশ করতে পারবে না এবং আপনার জীবন আনন্দ হাসি খুশিতে ভরে উঠবে। আপনারা হাসি খুশি আনন্দের সঙ্গে জীবন কাটাতে পারবেন। বন্ধুরা, কুবেরের মূর্তি বা ফটো পিকচার কিনে এনে আপনার বাড়ির ঠাকুর ঘরের উত্তর দিকে কিন্তু প্রতিষ্ঠাতা করবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য মতো কিছু সোনা বা রূপোর গয়না কিনে আনার। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি মা লক্ষ্মী দেবীর স্বরূপা এই গয়না কিনে আনতে পারেন তাহলে আপনার পরিবার সবসময় সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই থাকবে। আর বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি পদ্মফুল বা পদ্মফুলের মালা আপনারা কিনে আনবেন এবং সেই পদ্মফুলের মালা মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন, বা যে পদ্মফুল আপনারা একটি কিনে আনবেন সেই পদ্মফুল মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। আর নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন আর মার কাছে হাত জোড় করে আপনাদের মনস্কামনা জানাবেন। দেখবেন মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আর আপনাদের ওপর সর্বদাই ওনার আশীর্বাদ থাকবে, কৃপা থাকবে। বন্ধুরা, আপনারা তো জানেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ যে ব্যক্তির ওপর থাকে আর যে গৃহে মা লক্ষ্মী দেবী বসবাস করেন সেই গৃহে কখনোই অন্নধনের অভাব হয় না। সেই গৃহ সব সময় হাসি খুশিতে ভরে ওঠে।
সেই সংসার সোনার সংসার হয়ে ওঠে। বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওতে যে জিনিসগুলির কথা জানালাম, আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে অবশ্যই এই জিনিসগুলি শুভ অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনার চেষ্টা করবেন। এতে আপনাদের ভালো হবে, আপনাদের পরিবারের মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।